রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। কিন্তু বন্ধুরা, আমার শরীরটা ভালো ছিল না, আমি কদিন ধরেই তোমাদের কাছে রান্নার video দেখাতে পারিনি। তাই আজ একটু শরীরটা ভালো লাগছে, তাই তোমাদের কাছে আমি একটা রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি। আজ তোমাদেরকে আমি বানিয়ে দেখাবো বেগুনের মালাইকারি। তাহলে চলো তোমাদেরকে দেখাই কিভাবে বানাবো। বন্ধুরা, বেগুনের মালাইকারি করতে কি কি লাগছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, একটা দুটো আমি মাঝারি সাইজের দুটো বেগুন নিয়েছিলাম, সেটা আমি লম্বা লম্বা করে কেটে নুন হলুদ দশ মিনিট নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। তারপরে জল ঝরিয়ে এটাকে শুকনো করে তুলে রেখেছি। আর লাগছে এই আট নটার মতন বড়ি লাগছে, এই দেখো। আর লাগছে এক চামচ চা চামচের এক চামচ থেকে দেড় চামচের মতন আমি জিরে বাটা নিয়েছি। আর লাগছে এক চামচ চা চামচের এক চামচ আদা বাটা। আর লাগছে হাফ চামচ হিং, এই দেখো। আর লাগছে নারকেলের দুধ আর নারকেল কোড়া। বাকি যা লাগবে আমি তোমাদেরকে রান্না করতে করতেই দেখাবো। তাহলে চলো গ্যাসটাকে এবারে আমি জ্বালিয়ে নিই। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমার গরম হয়ে আসলে আমি বড়িগুলোকে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবারে আমি বড়িগুলোকে ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে। বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা কিন্তু ভিডিওটা দেখবে, না হলে বুঝতেই পারবে না কিভাবে এটা বানালাম। এবারে আমি বড়িগুলোকে তুলে নিচ্ছি। এবারে আমি বেগুনগুলোকে ভেজে নেব। আর একটু তেল দিয়ে দিচ্ছি। বেগুনগুলোকে আমি ছেড়ে দিলাম। একটু লাল লাল করে বেগুনগুলোকে ভেজে নিতে হবে।
দেখো বন্ধুরা, আমার বেগুন ভাজা হয়ে গেছে। এবারে আমি এগুলোকে তুলে রাখছি। এবারে ওটাতেই কড়াইয়ে আমি তেল দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, এবার আমি জিরে বাটাটা দিয়ে দিলাম।
জিরে বাটাটা দিয়ে আমি একটুকু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর আমি আদা বাটাটা দিয়ে দিচ্ছি। এবারে জিরে আর আদা বাটাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে। আদা বাটা জিরে বাটার মশলাটা আমি ভালো করে ভেজে নিলাম। এরপর আমি নারকেলের দুধটা দিয়ে দিচ্ছি। নারকেলের দুধটা দিয়ে দিলাম। এবার একটুকু ফুটে উঠলেই আমি বাকি মশলা দেবো। এরপর আমি হলুদ দিয়ে দিচ্ছি, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, চিনি দিয়ে দিলাম। এবারে এটাকে একটুকু নেড়ে নিচ্ছি।
বন্ধুরা, আমার মশলাটা হয়ে গেছে। এবারে আমি বেগুনগুলো ছেড়ে দিচ্ছি। মশলা ঘন হয়ে আসলে বেগুনগুলোকে দিতে হবে। আমার মশলা ঘন হয়ে এসেছে, আমি বেগুনগুলো ছেড়ে দিলাম। এবারে আমি নারকেল কোড়াটা দিয়ে দিচ্ছি। এবারে হিংটা দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে নিতে হবে, এটা সব মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, আমি এই ভাজা বড়িটাকে আমি গুঁড়ো করে রেখেছি। এবারে এই বড়িটাকেও আমি দিয়ে দিচ্ছি। এরকম ভাবেই বড়িটাকে দিতে হবে। এবারে আমি হালকাভাবে নেড়ে নিচ্ছি। এরপর আমি ঘি দিয়ে দিচ্ছি। বাস, আমার রান্না কমপ্লিট। হালকা ভাবে নাড়াচাড়া করতে হবে, না হলে বেগুনগুলো ভেঙে যাবে। আমার হয়ে গেল বন্ধু রান্না। এবারে দেখো নাবিয়ে নিচ্ছি আমি। তাহলে বন্ধুরা, আমার এই বেগুন মালাইকারিটা কেমন লাগলো তোমরা তাহলে আমাকে একটা কমেন্ট করে জানিও, আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, আর একটা সাবস্ক্রাইব করে দিও।